দেখুন, আমাদের একার বক্তব্য তো এখানে ইম্পর্টেন্ট না, সকল দলের বক্তব্য ইম্পর্টেন্ট। প্রথম কোশ্চেন হচ্ছে বিষয়টা আইনি, রাজনীতি আছে, প্রথমে আইন, তারপর রাজনীতি, তারপরে মরালিটি, তারপরে অংশগ্রহণ। আইনি কাঠামোতে একটি দলকে নিষিদ্ধ করার যে গ্রাউন্ডসগুলো ছিল তার মধ্যে একটি ছিল, দাবি উঠেছিল যে যুদ্ধাপরাধী ট্রাইব্যুনালে যে সংশোধন করা হবে সেখানে সংগঠন নিষিদ্ধ হবে যুদ্ধাপরাধের দায়ে, এরকম একটি প্রভিশন ড্রাফট লতে ছিল। পরে যখন আইনটি পাশ হলো কিছুদিন আগে অর্ডিন্যান্সের মাধ্যমে, সেখানে সংগঠন বাতিল হবে যুদ্ধাপরাধের কারণে, এই ধারাটি পরে আর আইনে করা হয়নি। অর্থাৎ সরকারও একটা অন্তর্ভুক্তিমূলক ইলেকশন চাচ্ছে। নাও ফ্যাসিজম তো একটা দল হতেই পারে, কিন্তু মূলত ফ্যাসিজম তো ব্যক্তি, অপরাধী তো ব্যক্তি। একশো, দুশো, তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো হতে পারে।
দল দলও কি ফ্যাসিস্ট হতে পারে না?
দল ফ্যাসিস্ট হয়েছে, নাৎসিজম হয়েছে, মুসোলিনির দল হয়েছে, হিটলারের দল হয়েছে, সত্য।
হুম হুম
যুদ্ধাপরাধ করলে হতে পারে। তখন তো এই প্রশ্নটাও তো আসবে। একাত্তর সালে জামাত ইসলামীর ভূমিকা থাকা সত্ত্বেও জামাত ইসলামী আজকে অ্যাজ অফ টুডে আন্দোলন করছে না, রাজনীতি করছে না। মাঝখানে তাদের উপর সতেরো বছর টর্চার হয়েছে, একদম ব্রুট টর্চার হয়েছে।
তাদের রাজনৈতিক দল নিষিদ্ধ করা হয়নি।
হ্যাঁ, নিষিদ্ধ করা হয়নি। যদি একাত্তরের কারণে তাদের রাজনৈতিক দল নিষিদ্ধ করা না হয়, তাহলে আজকে আওয়ামী লীগ নিষিদ্ধ করাটা বিতর্ক সৃষ্টি করবে, কারণ এটা বর্তমান, এটা সত্য, আর ওটা অতীত ষাট বছর। কিন্তু ঘটনা তো মিল আছে এবং ঘটনার প্যারামিটারও মিল আছে, মানে আধিক্য আছে।
হুম হুম
ওটা একটা যুদ্ধ অবস্থায় কিছু অপরাধ, জামাত সেজন্য ফর্মালি ক্ষমাও চেয়েছে কিনা জানি না, তবে তবে সেজন্য আমি মনে করি না জামাত নিষিদ্ধ করা উচিত।
না, ক্ষমা তো চাইনি।
কখনো আমি সতেরো বছরে বলিনি, আমাদের দল কোথাও বলেনি জামাত নিষিদ্ধ করা উচিত, কখনো বলেনি। তো যদি তখন আমরা সতেরো বছর জামাতকে নিষিদ্ধ করার কথা না বলে থাকি, আজকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা বলবো কেন?
কিন্তু কিন্তু আপনারা কিন্তু বিরোধিতাও করেননি যখন পাঁচ আগস্টের আগে দোসরা আগস্টের দিকে যখন একেবারে আওয়ামী লীগ সরকার পতনের একেবারে সন্ধিক্ষণে যখন জামাতকে নিষিদ্ধ করা হলো, তখন কিন্তু আপনারা এই বিষয়েও কোনো কথা বলেননি যে
তখনও আমার
না না বলেনি তারা,
নিষিদ্ধ করা ঠিক হলো কিনা।
না, তখন সেই নিষিদ্ধতা নিষিদ্ধ না, একটা সরকার বুঝছে সে পতন হচ্ছে, সে একটা এলোমেলো কাজ করছে। আমি এখন না সহযোগী
কিন্তু আপনারা তো সরকারের সহযোগী ছিলেন।
এবং কথিত বিরোধী দলও ছিল, সুতরাং তারা তো তাদের কোনো তাদের কোনো অবস্থাই ছিল না।
সহযোগী না, কথিত বিরোধী দল বলতে পারেন। সহযোগী একটা বিশাল বড় লিগ্যাল টার্ম, অ্যাকমপ্লিস। আপনি যদি ফান্ড দেন, আপনি যদি এইড দেন, আপনি যদি গান দেন, গুলি দেন। আমি একটা তাত্ত্বিক আলোচনা করি, রিপন ভাই অনেক বড় রাজনীতিবিদ, তার অ্যানালাইসিস সবগুলো মিলে যায়, আমরা আগেও দেখেছি, এবং উনি, ওনার কাছে আমি শিখি সত্য কথা যেটা। প্র্যাকটিক্যালি বলি, না না প্র্যাকটিক্যালি বলি, প্র্যাকটিক্যালি যদি আপনি চোদ্দ সালের ঘটনা দেখেন, আওয়ামী লীগ জানতো তারা ফেয়ার
আমার বিব্রত করা, আমি বিব্রত হচ্ছি।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
ইলেকশনে বিএনপির কাছে হারবে, ছলে বলে কৌশলে তারা বিএনপিকে ভোট থেকে দূরে সরিয়েছে, মানে কেয়ারটেকার গভর্নমেন্ট বাতিল করে দিয়েছে, সবকিছু করেছে। চব্বিশ সালেও তারা জানতো ভোটে বিএনপির সাথে হারবে, সেখানে বিএনপিও সেই সুযোগ তাদেরকে দেয়নি, সো বিএনপি ছিল না। আজকে সুষ্ঠু ভোট হলে আওয়ামী লীগ জয়ী হবে, আওয়ামী লীগ বিএনপিকে পরাজিত করবে, এটার কোনো চিহ্ন মাত্র মানে এটার সম্ভাবনা নাই, ওয়ান পার্সেন্ট সম্ভাবনা কেউ বলবে না। আওয়ামী লীগ একটা কনসিডারেবল পার্সেন্টেজ অফ ভোট পেতে পারে, উল্লেখযোগ্য আসনও সংসদে পাবে না, একটা একদম গ্যারান্টি দিয়ে বলে দিতে পারি। তাহলে বিএনপি বা পরবর্তী যে সরকার গঠন করবে তারা কেন একটা একতরফা ভোটের দায় নিয়ে দেশ চালাবে? আরও একটা কথা বলি, আওয়ামী লীগ যেমন তার অনেকগুলো খারাপ দিক আছে, তার একটা অথরিটেরিয়ান আয়রন হ্যান্ডও ছিল, যে কারণে একটা একতরফা ভোট করে এগারো বছর তারা ক্ষমতায় ছিল, সেই চোদ্দ তেরো থেকে শুরু করে চব্বিশ পর্যন্ত। বিএনপির পক্ষে বা অন্য কোনো দলের পক্ষে ক্ষমতায় এসে একতরফা ভোট করে লম্বা সময় পাঁচ বছর টার্ম শেষ করা কষ্টকর হবে। তার সাথে যুক্ত হচ্ছে দেশের অর্থনৈতিক ক্রাইসিস এবং গভর্নমেন্টের স্বীকৃতির ব্যাপার আছে। একতরফা ভোট হলে অনেক সময় স্বীকৃতি দেয় না, অনেক সময় শীতলতা দেখায় অনেক দেশ, যে একতরফা ভোট হয়েছে আমরা শীতলতা দেখাবো। আমি মনে করি যেটা
কিন্তু আওয়ামী লীগ তো ঠিকই ঠেলে ঠুলে টেনে নিয়ে গেছে।
দেশের ক্ষতি হয়েছে, রাজনীতির ক্ষতি হয়েছে, আওয়ামী লীগের ক্ষতি হয়েছে। আওয়ামী লীগ যদি ঠেলে ঠুলে না নিত তাহলে আজকে এই পরিণতি পর্যন্ত হন।
ইতিহাস থেকে কি আমরা এই ধরনের কোনো শিক্ষা নেই?
আমার বিশ্বাস বিএনপি গত একশো দশ দিনে যথেষ্ট রিজনেবল অ্যান্ড প্রুডেন্ট অ্যাটিটিউড করছে, তাদের কথাবার্তা, কাজে কর্মে তারা আমি মনে করি একটা প্রুডেন্ট অ্যাপ্রোচে দেশের দিকে, দেশটাকে ইলেকশনের দিকে নেয়ার পক্ষে আছে।
হুম হুম
এবং আমি মনে করি এখনও বিএনপি ডিসিশন মেকার, বাংলাদেশের সুষ্ঠু গণতন্ত্র, সুষ্ঠু ভোট, দেশ বাঁচানোর দায়িত্ব। আমি মনে করি দেশের দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, দুর্ভিক্ষ, সিভিল ওয়ার, এই টার্মসগুলো আমরা পলিটিক্যালি বলছি না, আমি এগুলো রিয়েল সম্ভাবনা অনুভব করি। একটি বড় দল হিসাবে যার ওয়ার্ড ভিত্তিক কমিটি আছে, যার দেশ চালানোর অভিজ্ঞতা আছে প্রায় দুবার, তিনবার, চারবার, এবং জিয়াউর রহমানও ক্রাইসিস টাইমে এসে দেশ বাঁচিয়েছিলেন। বিভিন্ন সময় তারা ক্ষমতার পরিবর্তনের সময় ট্রানজিশন, পিসফুল ট্রানজিশন করেছে কেয়ারটেকার গভর্নমেন্টের সময়। বিএনপির একটা বিশাল দায়িত্ব পড়ে গেছে, তারা ভিকটিম, গত সতেরো বছর তারা ভিকটিম, কোনো সন্দেহ নাই। আবার তাদেরকেই উদার হইতে হবে। আমি একটা টকশোতে বলছিলাম ম্যাগনানিমিটি একটা টার্ম আছে, মানে আপনি যারা যারা পরাজিত করলেন, আপনি যাদেরকে, যারা আপনাকে নির্যাতন করলেন, তাদেরকে আবার সহানুভূতি দেখিয়ে আইনের শাসনের মাধ্যমে, ন্যায় বিচারের মাধ্যমে মূলধারায় রাখার দায়িত্বটাও আমি মনে করি বিএনপির উপর আছে, দেশ বাঁচাতে।
হুম
এখানে বিএনপি কারো ফেভার করছে না, বিএনপি এখানে আওয়ামী লীগের প্রতি কোনো দয়া দাক্ষিণ্য আওয়ামী লীগের কারণে দেখাচ্ছে না, কিন্তু দেশটা বাঁচাতে গেলে একটা বহুদলীয় গণতন্ত্রের প্রয়োজন আছে।
হুম হুম।
যে কারণে জিয়াউর রহমান যদি ক্ষমতায় যখন আসলেন, বহুদলীয় গণতন্ত্র যখন রিভাইভ করলেন, উনি তো আওয়ামী লীগের দরজাটা বন্ধ করে দিতে পারতেন, কারণ আওয়ামী লীগ তো বাকশাল করেছিল। জিয়াউর রহমান যখন বাকশাল বাতিল করলেন তখন আওয়ামী লীগের দরজা খোলা রাখলেন দেশের স্বার্থে, যদিও তখন আর কোনো দলও ছিল না, আওয়ামী লীগই একমাত্র দল ছিল। এখন বিএনপির স্টেকটা কিন্তু অন্যরকম, ভবিষ্যতে ক্ষমতায় গেলে দেশ চালাতে হবে বিএনপিকে। আর আমরা যারা চিল্লাচিল্লি করছি বা ছাত্ররা বা অন্য যারা চিল্লাচিল্লি করছে, ঠিক ওই অর্থে কিন্তু তাদের স্টেকটা সমান না। যে দেশ চালিয়েছে এবং সামনে দেশ চালাবে তার দৃষ্টিভঙ্গি আর যে বিপ্লব করেছে, আন্দোলন করেছে অথবা যে তাত্ত্বিক, তার দৃষ্টিভঙ্গি কখনো এক হবে না। দৃষ্টিভঙ্গির মধ্যেই একটা পার্থক্য আনতে হবে। আমি মনে করি এই দেশ বাঁচানোর জন্য বিএনপিকে সুচিন্তিত মতামত করতে হবে। একটা বৃহত্তর রাজনীতি ঐক্যমত করার সুযোগ আছে বিএনপির, বিএনপি সেই ডাকও দিতে পারে।